এই মুহূর্তে আবহাওয়াতে অনেকটাই নতুন করে পরিবর্তন হলো। পরিবর্তনের সাথে আবহাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আবারও ফের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে চলেছে। তবে দেখুন পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি, গয়া, ধানবাদ, দুর্গাপুর, ছত্তিশগড় এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তার সাথে কিন্তু এখানে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাতক্ষীরা, গোসাবা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। সাথে সাথে এখানে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, এখানে কিন্তু সমস্ত জায়গায় বৃষ্টির এফেক্টেড থাকার সম্ভাবনা রয়েছে। এইখানে থাকছে মোটামুটি দেখুন আশেপাশে মিলিয়ে একটা বৃষ্টির মতন ভ্রুকুটি তৈরি হচ্ছে। উত্তরবঙ্গের দিকে মাঝারি ভারী, পরবর্তী ক্ষেত্রে অতি ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তো আগামী দিনগুলোতে কি বৃষ্টিপাতের পূর্বাভাস আসছে আমরা সরাসরি আমরা আগামীকাল চলে যাব। আগামীকাল একটা আগামীকালও দেখতে পাচ্ছি বৃষ্টি মোটামুটি পশ্চিমাঞ্চল, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকছে। এগারো তারিখ বৃহস্পতিবার, এগারো তারিখ কি কন্ডিশন হচ্ছে? এগারো তারিখ দেখছি বৃষ্টির স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই বাড়ছে, দুটোই কিন্তু বাড়ছে। দেখতে পাচ্ছেন এরিয়া বাড়ছে, বালেশ্বর, খড়গপুর, জামশেদপুর, এখানটায় আপনার রয়েছে কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, শ্যামনগর, এখানটায় আপনার কৃষ্ণনগর, আরামবাগ, এখানে আপনার বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, এখানে আপনার রয়েছে পাবনা, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, তারপরে এখানে রয়েছে রাঁচি, গয়া, জামশেদপুর, কালাই, মনমোহন সিংহ, দার এইখানে দেখুন দার্জিলিং, কালিম্পং, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের একটা পরিমাণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এগিয়ে দেব, এগিয়ে দেওয়ার পর আরও পরিবর্তন দেখতে পাচ্ছেন, একদম কিন্তু বৃষ্টিপাতের যে একটা ভ্রুকুটি ভ্রুকুটি কিন্তু এগিয়ে আসছে একদম রংপুর থেকে মালদা, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, একদম কিন্তু ভালো পরিমাণে মনমোহন সিংহ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই বাড়তে পারে এবং দুটোই বাড়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। আমরা এবারে উপগ্রহ চিত্রে যাব, উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে যাব। দেখুন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও দুপশলা বৃষ্টিপাত, কোথাও বা ঘন কালো মেঘের আস্তরণ রয়েছে, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে বেশ কিছু জায়গার উপরে। আমরা মোটামুটি একটা দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘ বেশ কিছু জায়গার উপরে রয়েছে, বেশ কিছু জায়গার উপরে কিন্তু বৃষ্টি হয়েছে, বেশ কিছু জায়গার উপরে আংশিক মেঘলা আকাশ থাকছে। মোটামুটি মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা বৃষ্টিদায়ক একটা বলা চলে। আমরা এই আপডেট থেকে আপনাদেরকে পুরো ডিটেল ইনফরমেশান কিন্তু শেয়ার করছি। তো এবারে আমরা একটু আপনাদেরকে টেম্পারেচার ব্যাপারে দেখাবো, টেম্পারেচার আগামী দিনে কি হচ্ছে, টেম্পারেচারে কি পরিবর্তন হচ্ছে আমরা সেইটা একটু দেখব। দেখুন, টেম্পারেচার নিয়ে আমরা বেশি কিছু বলতে চাচ্ছি না, টেম্পারেচার সেরকম কিন্তু বড় কোনো ব্যাপার নেই। টেম্পারেচার আজকের ক্ষেত্রে একই রয়েছে। আগামীকাল বুধবার, বুধবারের ক্ষেত্রে আমরা যদি দেখাই বুধবারও প্রায় একই রয়েছে। এগারো তারিখ আমরা দেখাবো বৃহস্পতিবার, এগারো তারিখ কি কন্ডিশন হচ্ছে, এগারো তারিখ এগারো তারিখ যদি আমরা একটু দুপুর দুপুর দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি, দেখুন এই মুহূর্তে আমরা কিন্তু গরমের পরিস্থিতি আমরা কিন্তু স্বাভাবিক পাচ্ছি বা স্বাভাবিকের নিচে পাচ্ছি, মোটামুটিভাবে একটা আরামদায়ক কিন্তু একটা পরিস্থিতি হতে চলেছে। এবারে আমরা একটু বজ্রবিদ্যুতে চলে যাব, বজ্রবিদ্যুৎ থেকে আজকের আবহাওয়ার কন্ডিশনটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। তো মোটামুটিভাবে একটা একটার থেকে দেখতে গেলে বন্ধুরা অনেক জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে, আমরা সেই জায়গাগুলোকে একটু দেখাবো। কলকাতা, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, শান্তিপুর, খুলনা, লোহাগড়, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সন্দ্বীপ, এখানে আপনার কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, নাগরপুর, এখানে পাবনা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, শিলচর বিভাগ, ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির স্প্রেড এবং বৃষ্টির ইন্টেন্সিটি নিয়ে কিন্তু এগিয়ে আসছে। এটা যদি রাতের দিকে নিয়ে যাই, রাতের দিকে নিয়ে গেলে কিন্তু আমরা ধীরে ধীরে সরে যেতে দেখছি। আগামীকাল যদি দেখায়, আগামীকালের কোনো আপডেট উঠে আসছে নাকি, আগামীকাল একটা বন্ধুরা একটার সময় দেখতে গেলে আমরা পশ্চিমাঞ্চলে প্রথমত পাবো, তারপরে কিন্তু বিভিন্ন জায়গার উপরে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে। তো মোটামুটি মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা একটা মোটামুটি বৃষ্টিপাত একটা হতে চলেছে আগামী দিনে, এটা কিন্তু আমরা পুরো পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। তো এবারে আমরা একটু আপনাদেরকে মেঘমালা মোড় থেকে আজকের সারাদিনের মেঘের পরিস্থিতি বা মেঘের আবরণ কি রয়েছে একটু সকাল থেকে দেখাবো। মোটামুটি বন্ধুরা যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আকাশে মেঘের সঞ্চার সব থেকে বেশি রয়েছে, বৃষ্টিপাত হোক বা না হোক কিন্তু মেঘের আনাগোনা কিন্তু থাকছে, পার্লি ক্লাউড থাকছে, কিউমুলাস ক্লাউড থাকছে, যেটা ফুলকপির মতন দেখতে কিছুটা ধীরে ধীরে উলম্ব বিস্তার করে এবং সেটা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সেটা প্রায় ফুলকপির আকার ধারণ ধারণ করে এবং সেই মেঘ থেকে সচরাচর বৃষ্টিপাত হয় না, তো ওই সামান্য ছিটাফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। মোটামুটিভাবে আমরা দেখতে পেলাম যে মোটামুটি একটা মেঘলা weather থাকার আশঙ্কা রয়েছে। আমরা এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর একটার পর আমরা কিছুটা বৃষ্টিপাত পাচ্ছি। তবে দর্শক বন্ধুরা এখানে কিছু তথ্য বা কিছুটা মেসেজ দিচ্ছি।
দেখুন, বৃষ্টিপাত আগে হোক বা পরে হোক, বৃষ্টিপাতটা দেখাচ্ছে মানে এই নয় যে এই টাইমে দেখাচ্ছে মানে এই টাইমেই হবে, এইটা কিন্তু কোনো ম্যাটার করে না, আগেও হতে পারে পরেও হতে পারে। তো বন্ধুরা, আমরা নেক্সট পার্টে নেক্সট ভিডিওতে যদি কোনো বড় পরিবর্তন আসে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।